নমস্কার সবাইকে। বিকেলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো বাড়ি থেকে বেরিয়ে সে নৈহাটি পৌঁছে গেলাম। এটা নৈহাটি হাটের দৃশ্য। তো বিকালের ভিডিওটা করতে পারিনি, যাক নৈহাটি হাটের দৃশ্যটা দেখো। তো আমি গত 2 বছর ভেতনামে কই মাছ চাষ করেছি। ভেতনামে কই মাছ চাষ করে অত লাভ করতে পারিনি, আমার প্রফিট একদমই হয়নি, কারণ আমার অনেকগুলো ভুল ছিল। আমার 4টা চৌবাচ্চায় যে মাছের যে ধারণ ক্ষমতা ছিল তার থেকে অনেক বেশি মাছ আমি ছেড়ে দিয়েছি। ওই মাছে শুধু খাবার খেয়ে গেছে, কিন্তু গ্রোথ একদমই হয়নি, গ্রোথ একদমই আসেনি, শুধু মাছগুলো খাবার খেয়ে গেছে। তো গত 2 বছরের ভুল থেকে শিক্ষা নিয়ে এবার আমি আবার চলে আসলাম নৈহাটিতে মাছ নেওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ এটা নৈহাটির হাটের দৃশ্য। তো আমি ভিয়েতনামি কই মাছ আর শিঙি মাছ নেব। তো এই এরিয়াতে ভিয়েতনামি কই মাছ এবং শিঙি মাছ আর মাগুর পাওয়া যায়।
ওই একটু বেশি নিলেন না, 25 কিলো নিলেন?
শিঙি, কই, মাগুর সব পাওয়া যায়।
এইটাই ভালো স্ট্যান্ডার্ড সাইজ আছে, এইটা স্ট্যান্ডার্ড সাইজ না? এই তো দীপঙ্কর মাছটা দেখা, এই দেখাও তো ওই বড় মাছ।
তো বন্ধুরা আমার মাছ নেওয়া হয়ে গেছে। আমি শিঙি আর কই মাছ নিয়েছি। আমি 4000 পিস কই মাছ নিয়েছি আর 2000 পিস শিঙি মাছ নিয়েছি। তো এবার মাছ একদম কম ছাড়বো, কারণ কম ছাড়লে মাছটা কম খাবে, গ্রোথও বেশি আসবে, ভালো আসবে, তাতে আমি প্রফিট আশা করতেই পারি। আগের বছরে আমি 17,000 পিস মাছ দিয়েছি, তার তুলনায় এবছর মাত্র আমি 6000 পিস মাছ নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা, অক্সিজেন প্যাক করে মাছগুলো গাড়িতে নিয়ে যাচ্ছি। তো বললাম তোমাদের।
তো দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি, বাড়ি চলে আসলাম আমাদের বাড়ির সামনে। এটা বাড়ির সামনে দেখো চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ সব ঠিকঠাক আছে, কোনো মাছের অসুবিধা হয়নি, কোনো মাছ, সব মাছগুলো ভালো আছে, কোনো অসুবিধা হয়নি। তো আমি এখন মাছগুলো নিয়ে যাব আমার চৌবাচ্চা পিছনে, পিছনে আমার চৌবাচ্চায় নিয়ে যাব, আমার চৌবাচ্চায় নিয়ে যাচ্ছি পিছনে মাছগুলো ছাড়ার জন্য। বাড়ির পিছনের দিকে আমি এই চারটা চৌবাচ্চা করেছি। তো দেখতে পাচ্ছ অক্সিজেন চালানো আছে, অক্সিজেন সারা রাত্রে অক্সিজেন চলবে। তো আমার এই জলগুলো প্রিপারেশন করা আছে আগে থেকে, জলগুলো প্রিপারেশন করা আছে। আর চারটা চৌবাচ্চা দেখতে পাচ্ছ, চারটা চৌবাচ্চা। তো চারটা চৌবাচ্চা এবার মাত্র 6000 পিস মাছ ছাড়লাম, 6000 পিস মাছ ছাড়লাম। বেশি মাছ একদমই দিইনি আমি, কারণ বেশি মাছ ছাড়লে কোনো লাভ নেই, মাছগুলো খেয়ে যাবে, মাছের গ্রোথ একদমই আসবে না। এবার মাছের চারাগুলো আমার অনেক ভালো করেছে, সুন্দর মাছের চারা। তো একটা অক্সিজেন প্যাকেট থেকে মাছ তুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে মাছগুলো করেছে, এই সাইজের মাছগুলো আছে, আমি তোমাদেরকে এখনই দেখাচ্ছি। একটা অক্সিজেন প্যাকেটের থেকে মাছগুলো তুলে দেখাচ্ছি। তো বন্ধুরা, একটা অক্সিজেন প্যাকেট তুললাম, আর একটা বাইরে বসে আছে, এটা হলো কই মাছ। মাছগুলো ভালো, একদম সুন্দর সুন্দর দেশি মাছের মতো সুন্দর মাছ। তো এগুলো তোমার 2.5 কিলো কই মাছ। তো আজ এ পর্যন্ত। তো আমি মাছগুলো ছাড়ার পরে আপডেট তোমাদেরকে দেবো, আবার 15 দিন পরে আপডেট দেবো।